শীতের দিনে গরম গরম মুচমুচে বড়া বা পাকোড়া খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তা চলুন তাহলে দেখে নেই আজকে আমি কি তৈরি করছি। আজকে কিন্তু এটা গন্ধবাদল পাতার বড়া বা পাকোড়া যেটাই বলেন, আর এই বড়াটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এই পাতাগুলোকে কিন্তু আমি আগেই সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা ব্লেন্ডার পাত্রে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন। আর এখানে মসুরির ডালটাকেও আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি কিছুটা আতপ চাল, কারণ এতে কিন্তু বড়াটা বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তাই এই তো এখন আমি এই ব্লেন্ডারে সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। তবে এটা কিন্তু শিলপাটাতেও খুব সুন্দরভাবে বেটে নেওয়া যায়। আর আমি এখানে একটু দানা দানা রেখেছি যাতে বড়াগুলো খেতে ভালো লাগে। এটা কিন্তু একবারে মিহি করেও করা যায়, কিন্তু আমার মনে হয় যে একটু দানা রাখলে বড়াটা খেতে ভালো লাগে। আর এখানে আমি যতটুকু করব ঠিক ততটুকুই বাটিতে নিয়ে নিলাম, বাকিটা আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এর মধ্যে কিন্তু খুব যে বেশি কিছু লাগে তা না, এভাবে ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তবে এই পাতাগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, কারণ বাজারে কিন্তু অনেক সময় পাওয়া যায় আবার পাওয়া যায় না। আমি এক বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি এবং সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ, আর সাথে দিয়েছি একটু ঝালের গুঁড়া এবং সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা কিন্তু যে কোনো বড়ার মধ্যে দিলেই খেতে ভালো লাগে, আমার কাছে কিন্তু ভালো লাগে, তবে অন্যান্যদের সবার কথা আমি জানি না। তা আমি কিন্তু সাধারণত যে কোনো পাকোড়া বা বড়া ভাজলে এভাবে একটু কালো জিরে ব্যবহার করি। তা এই তো আমি এখন বেশ করে এটাকে মেখে নেব। আর মেখে নিয়ে ঠিক বড়ার আকারে শেপ দিয়ে দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। আমরা সাধারণত কিন্তু ঠান্ডা লাগলে এই বড়াটা পছন্দ করি, আবার এমনও হয় যে অনেক সময় কারোর কিছু ভালো লাগছে না খেতে, সেক্ষেত্রেও কিন্তু এই বড়াটা খেলে অনেকটা রুচি আসে মুখের। তা যাই হোক, এই যে এখন আমি একটা করে করে বড়ার শেপ দিয়ে গরম তেলের মধ্যে বেশ মুচমুচে করে বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ভাজতে যতটা সহজ খেতে কিন্তু ততটাই মজা, ততটাই ভালো লাগে। অনেকে অবশ্য বলে এই বড়াটা খেতে নাকি তেতো তেতো লাগে, কিন্তু আসলে কিন্তু সেরকম কোনো কিছুই না। আমি কিন্তু প্রায়ই এই বড়াটা ভাজি আর ঠান্ডা লাগলে, আর আমার তো এমনি শীতের দিনে বেশ ঠান্ডা লেগেই থাকে, এই জন্য এই বড়াটা কিন্তু প্রায়ই আমার তৈরি করা হয় আর খেতে তো বেশ ভালোই লাগে।
যাকে যাকে আমি এ পর্যন্ত এই বড়াটা ভেজে খাইয়েছি, সবাই কিন্তু একই কথা বলেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগে। আমার মুখে কখনো তেতো লাগেনি, তাইতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও কিন্তু ইচ্ছে করলে এভাবে এই পাতা দিয়ে ডালের সাথে এই বড়াটা সুন্দরভাবে মুচমুচে তৈরি করে খেতে পারেন, তাতে কিন্তু খারাপ লাগবে না। আর যাদের ঠান্ডা কাশি জ্বর আছে শীতের দিনে, তাদের তো যদি এইভাবে বড়া তৈরি করে দেওয়া যায় তাদের ভালো লাগে। তা এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বড়াটা তৈরি হয়ে গেল। আর আমি সবগুলোই কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। শব্দতে কিন্তু টেরই পাচ্ছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো।